আহ আহ আহ
আব্বা, ডাক্তার বলিছে তুমি আস্তে আস্তে সব ভুলে যাওয়া, সাইয়ারা মুভির মতন। ভুলে যাওয়ার আগে তুমি এই যে এই এই জায়গাটা একটা সই করে দাও দিন আব্বা। নাও আব্বা, নাও। আব্বা, তুমি না বলিলে আমি জীবনে কিচ্ছু করতে পারবো না। এই দেখো, তোমার পাঁচ কোটি টাকার সম্পত্তি এখন আমার নামে লিখে নিলাম।
বাবা, এই পাঁচ কোটি টাকা জমি দেয় আমি ব্যাংকেতে দশ কোটি টাকা লোন নিছি। যেহেতু আজকে থেকে তুই এই জমির মালিক, তাহলে এই ঋণ তুই শোধ করবি। তা বাবা, আমার মাথার জুটি হয়ে দেন, আমি যা ব্যথা করতেছে।
Immigration.